প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি মুরগির সাথে অনেকগুলা বাচ্চা। সে বাচ্চাগুলারে অনেক কষ্টের বিনিময় জঙ্গলে থেকে তার খাদ্য সংগ্রহ করছে। বাচ্চাগুলো দেখতে অনেক সুন্দর। অনেকগুলো বাচ্চা। আসলে বাচ্চাগুলা অনেক ছোট ছোট, আমি কিন্তু রিয়েল টেনে দেখাচ্ছি আপনাকে, জুম করে বড় করে দেখাচ্ছি। বাচ্চাগুলো অনেক ছোট, দেশি মুরগির বাচ্চা, অনেকগুলো বাচ্চা।